প্রশিক্ষণের মাধ্যমে সামনে যে সংস্কার হবে সেই সংস্কার যেন এই রাষ্ট্র যেন আমাদের সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, জুলাই আন্দোলনের পরে গণ অভ্যুত্থানের পর একটি বছর পেরিয়ে গেছে, কিন্তু কোনো সাংবাদিকের নিরাপত্তা সুরক্ষার কোনো ব্যবস্থা কিন্তু এই রাষ্ট্র করতে পারেনি। পাশাপাশি আরেকটা বিষয় বলবো, বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট, যেটি পিআইবি বলা হয়, একটি অখর্ব প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আসলে দলীয় লেজুর ভিত্তি করা ছাড়া আর কোনো কিছু কিন্তু আমাদের সাংবাদিকদের জন্য করতে পারেনি। যদি সেটাই করতে পারতো তাহলে কিন্তু এই সাংবাদিকদের সুরক্ষা, ঝুঁকি সবকিছু কিন্তু প্রশিক্ষণের মাধ্যমে সাংবাদিকদের কিন্তু জানাতে পারতো এবং সাংবাদিকরা কিন্তু নিজেদের যে ঝুঁকি, সেই ঝুঁকিগুলো কিন্তু বুঝতে পারতো। কিন্তু দেখা গেছে এই পিআইবি তারা তাদের যে মনোনীত যারা আছে তাদেরকে শুধু প্রশিক্ষণ দেয়, তাদেরকেই জানায়, কিন্তু আমরা যারা মাঠে যারা সাংবাদিকতা করি তাদের তো জীবনের সুরক্ষা কিভাবে নিতে হবে, কিভাবে আমরা মাঠে কাজ করব, সেই প্রশিক্ষণ কিন্তু আমাদের ব্যবস্থা করে না। সেই ক্ষেত্রে কিন্তু এই দায়ভার এই রাষ্ট্রকেই নিতে হবে। এই খুনিরা গ্রেপ্তার হওয়ার পরে তাদের যে উল্লাস, তাদের ভিতরে কোনো অনুশোচনা নেই। রাষ্ট্র গ্রেপ্তার করবে, কিছুদিন পর আবার তারা জামিনে ছাড়া পেয়ে চলে যাবে। সেই দিকটা কিন্তু আমরা বারবারই দেখে আসছি। আমি রাষ্ট্রের কাছে একটি দাবি জানাই, যাতে খুব দ্রুত তুহিন ভাই হত্যাকারীদের আইনের আওতায় নিয়ে আসা হোক এবং দ্রুত বিচার যাতে বাস্তবায়ন করা হয়। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমিনুল ইসলাম রবি ভাই, সভাপতি প্রেস।